نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل سيروا في الأرض فانظروا كيف كان عاقبة المكذبين. وقال النبي صلى الله عليه وسلم: لا تسافر المرأة إلا مع ذي محرم، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত দিনী ভাই এবং বোনগণ, আপনাদেরকে লক্ষ্য করে একটু আলোচনা। আলহামদুলিল্লাহ, অনেকে বুঝে ফেলেছেন যে এই বিষয়ে খুতবা পাঠ করা হয়েছে। এখন যেহেতু আমাদের দেশে বর্তমান পরিস্থিতিতে যেই শরীয়ত বিরোধী কাজ চলছে, এই জন্য এই বিষয়টা আমি মনে করতেছি আপনাদের সামনে সুস্পষ্ট করা দরকার। বিষয়টা কি? বিষয়টা হলো যে আমরা আজকাল দেখতে পাচ্ছি আমাদের দেশে এবং বিভিন্ন রাষ্ট্রেতে ইসলামী বিরোধী কাজ চলছে। সেটা কিভাবে? সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা মা বোনরা রয়েছেন তাদের জন্য হজে যাওয়ার একটা পথ নিদর্শন বাতিয়ে দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে কোনো মহিলা তারা যদি তার বাসস্থান থেকে আটচল্লিশ মাইল দূরে যেতে চায়, তখন সে একাকী যেতে পারবে না। কারণ কি? সে একা যায় তখন তার উপর শয়তানের আসর পড়বে এবং সে খারাপ কাজে লিপ্ত হতে পারে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে কোনো মহিলা যদি সে সফরে যেতে চায় তো তার সাথে তার মাহরাম থাকবে। আর মাহরামরা কারা? আমি যদি মুসাফ আমি যদি পুরুষদের জন্য নিয়মাবলী বলে দেই তো আপনারা বুঝতে পারবেন। নবী বলেন যে মাহরাম হলো একজন পুরুষের জন্য চোদ্দ জন মহিলা এবং অপর দিক থেকে একজন মহিলা তার জন্য চোদ্দ জন পুরুষ। পুরুষের জন্য যে চোদ্দ জন মাহরাম তারা কে কে? তারা হলো মা, দাদি, নানি, নাতিনি, পুতিনি, বেটি, খালা, ফুফি, ভাতিজি, ভাগিনী, দুধমাতা, দুধবোন, শাশুড়ি, ভাগিনী। এটা হলো পুরুষের জন্য মাহরাম। এর উল্টা হলো মহিলাদের জন্য, তারা হিসাব করে নেবে। যেমন মা, তার জন্য মাহরাম হলো তার স্বামী। এরকম চোদ্দ জন মানুষের সাথে সে যদি আটচল্লিশ মাইলের উপরে সফর করতে চায় তো তাদের সাথে সে যেতে হবে। এটা হলো শরীয়তের নিয়মতান্ত্রিক বিধান। এখন যেই বিষয়টা আমরা স্পষ্ট করতে যাচ্ছি সেই বিষয়টা হলো, আজকাল আমাদের সমাজে দেখা যাচ্ছে যে মা বোনরা তারা পায়ে হেঁটে হজ করতেছে। তো দিনই ভাই বোনেরা, এখানে একটা বিষয় লক্ষ্য রাখার দরকার। নবী কি বলেন? নবী বলেন যে লা তুসাফিরুল মারআতু ইল্লা মা যী মাহরামিন, কোনো মহিলা সেই সফর করতে পারবে না, তবে পারবে তার সাথে যদি মাহরাম থাকে, তথা ওই চোদ্দ জন পুরুষ যদি তার সাথে থাকে, তখন সে নির্দ্বিধায় হজ কেন অন্য যে কোনো প্রান্তে সে যেতে পারবে। আর আমাদের এখন যেটা দেখা যাচ্ছে, আমাদের মা বোনরা নির্দ্বিধায় হজ করার জন্য চলে যাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন এই হাদিস এই হাদিসে মুবারক সাহাবীদের সামনে পেশ করলেন, হাদিসে মুবারক যখন পেশ করেছেন, এক সাহাবী দাঁড়ায় গেলেন। তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো অমুক যুদ্ধে যাওয়ার ইচ্ছা পোষণ করলাম, নাম লেখালাম, আর আমার বিবি সে তো কাবাতে মক্কাতে সে তো হজ করার ইচ্ছা করেছে, আপনি কি বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে, ওই সাহাবীকে জবাব দিলেন, হে আমার সাহাবী, খেয়াল করে শোনো, তুমি যুদ্ধে যাওয়ার তোমার কোনো প্রয়োজন নাই, বরং তুমি তোমার বিবির সাথে হজে যাও। তো দিনী ভাই বোনেরা, আমরা এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করব। শরীয়ত মেনটেন করে শরীয়ত অনুযায়ী যদি আমরা চলি, এর মাঝে বরকত আছে। আর এখন আমরা যারা হজে যাচ্ছি, এভাবে পায়ে হেঁটে হোক অথবা মাহরাম ছাড়া হজে যাচ্ছি, তাদের হজ তো কবুল হবেই না, বরঞ্চ তাদের গুনাহ হবে, হারাম হবে, নাজায়েজ হবে। আমরা যদি কোরআনের দিকে তাকাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআনে বলেছেন যে তোমরা দুনিয়ায় সফর করো, কোনো সমস্যা নাই, সফর করতে পারো। কোন জায়গাগুলো সফর করবা, এমন জায়গা সফর করবা যেখানে আমার আযাবের নিদর্শন রয়েছে, সেই জায়গাগুলো তোমরা সফর করবা। এই জন্য আমরা শরীয়ত বিধান অনুযায়ী সফর করব। আমাদের সাথে অবশ্যই অবশ্যই যদি মা বোন হন তো তাদের সাথে মাহরাম থাকতে হবে। এরকম কোনো সিস্টেম নাই শরীয়তে যে মাহরাম ছাড়া আপনি চলে যাবেন, আপনার হজও কবুল হবে না। আপনি যত টাকা খরচ করবেন এই টাকাগুলা আপনার অযথা খরচ হবে। এই জন্য সবাইকে অনুরোধ করব, আমরা শরীয়ত অনুযায়ী চলি এবং সকলকে চালানোর চেষ্টা করি। আল্লাহ তাআলা প্রত্যেককে তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।